এবার স্বজন হারার কষ্টর বেদনার গল্প আমরা আপনাকে শোনাবো ইনশাল্লাহ।
সেই স্বপ্ন আগামী দিনে বাস্তবায়িত হবে।
দয়া করে আপনি ফট করে দেশে ঢুকেন, এটার হত্যার বিচার হবে বঙ্গের মাটিতে ইনশাল্লাহ।
আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই।
57 জন চৌকস আর্মি অফিসার হারিয়েছি, সাথে 17 জন বেসামরিক নাগরিক। সেই তৎকালীন বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিন আহমেদ, তাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
জুলুম করেছে, এটার হত্যার বিচার হবে বঙ্গের মাটিতে ইনশাল্লাহ। যত ছাত্র জনতা যতজন শহীদ হয়েছে, 15 বছরে অনেক মানুষ শহীদ হয়েছে, এ বিচার হবে বঙ্গের মাটিতে ইনশাল্লাহ। আর একটা ছোট একটা কথা বলে যেতে চাই, হাসিনার একটা রেকর্ডিং ফাঁস হয়ে আসলো, উনি নাকি ফট করে দেশে ঢুকে যেতে চায়, ফট করে ঢুকে দেশে যাবে। আমি একটাই কথা বলতে চাই, দয়া করে আপনি ফট করে দেশে ঢুকেন। এবার স্বজন হারার কষ্টর বেদনার গল্প আমরা আপনাকে শোনাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
এই ফ্যাসিস্ট বিরোধী সংগ্রামে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সম্মান জানাতে এই সমাবেশে আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। শহীদের রক্ত চায় একটা গণতান্ত্রিক বন্দোবস্ত, একটা গণতান্ত্রিক সংবিধান এবং বাংলাদেশের এক নতুন গণতান্ত্রিক যাত্রা। সেই গণতান্ত্রিক যাত্রায় বাংলাদেশের মানুষের যে স্বপ্ন তৈরি হয়েছে সেই স্বপ্ন আগামী দিনে বাস্তবায়িত হবে। সেইভাবে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো ভূমিকা রাখবে এই আশাবাদ রেখে শহীদদের প্রতি আবারও শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।